বর্তমানে আমাদের বাংলাদেশের রাজনীতিতে যে বিষয়টা নিয়ে কাদা ছোড়াছুড়ি হচ্ছে, সেই বিষয়টা নিয়ে কাদা ছোড়াছুড়ি করাটা আদৌ উচিত হচ্ছে কিনা এটা একটা বড় প্রশ্ন। কারণ কে কি বলছে না বলছে, কি হচ্ছে না হচ্ছে, এটা বড় কোনো ইস্যু না। বড় ইস্যু হচ্ছে নির্বাচন কমিশনের মধ্যে একটা মারামারি হয়েছে, সেটার বিরুদ্ধে আমাদের নির্বাচন কমিশন কোনো প্রকার অ্যাকশন নেয় নাই, যেটা বাংলাদেশের ভবিষ্যতে যে নির্বাচনের কথা বলা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে, সেই নির্বাচনটাকে অনিশ্চয়তার মধ্যে ফেলে দেয়। কারণ নির্বাচন কমিশন যে পঙ্গু, সেটার সবচেয়ে বড় প্রমাণটা হয় এখান থেকেই যে নির্বাচন কমিশন এই ব্যাপারে কোনো অ্যাকশন নিচ্ছে না। এবং এই জিনিসটাকে ধামাচাপা দেওয়ার জন্য বর্তমানে বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা, টকশোতে চিল্লাচিল্লি, বিভিন্ন ধরনের জিনিস হয়ে যাচ্ছে, যেটা খুবই ভয়ঙ্কর একটা বিষয়। এটা আমাদের মাথায় রাখা উচিত। এখন আপনাদের অনেকের মতই এরকম হইতে পারে যে না, এই বিষয়গুলোর সাথে সম্পর্ক নেই, আছে, ওই বিষয়ের সাথে এটার সম্পর্ক হাজার বার আছে। কারণ এটা একটা বড় ইস্যু, যে একটা মানে কি বলে, যেটার উপরে এত পরিমাণ সন্দেহ পোষণ করা হচ্ছে যে সংস্থার উপরে, নির্বাচন কমিশনের উপরে, সেই সংস্থার মধ্যে বৈশা একটা নির্দিষ্ট দলের সমর্থককে, সমর্থক না, নেত্রী, নেতাকে এভাবে শারীরিকভাবে লাঞ্ছিত করা হইল, তারপরও নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা নিল না। এইটা কিন্তু খুব ভয়াবহ একটা বিষয়, এটা আপনাদের মানতে হবে। এটা যদি না মানেন তাহলে সামনে আমাদের খবর আছে, হান্ড্রেড পার্সেন্ট খবর আছে। কারণ কথা বলা উচিত যে ইস্যু নিয়ে, কোথাও সেই ইস্যু নিয়ে কথা বলা হচ্ছে না। যে নির্বাচন কমিশনের মধ্যে একটা মারামারি হইলো, সেটা নিয়ে কোনো বিচার হইলো না, কোনো প্রেস ব্রিফিং হইলো না, কোনো কিছুই করলো না আমাদের so called quote unquote so called আমাদের নির্বাচন কমিশন। তারা কি নির্বাচন দিবে আমাকে বলেন? আপনারা যদি বলতে পারেন যে উনি এই নির্বাচন দিবে, তাহলে আমি মাইনে নিব, ঠিক আছে? আমার সিম্পল জিনিস, একদম সিম্পল জিনিস, সেটা হচ্ছে নির্বাচন কমিশনের এই বিষয়ে একটা বড় অ্যাকশন নেওয়ার উচিত ছিল। সিসিটিভি ফুটেজ দেখা সুন্দর করে একটা তদন্ত কমিটি গঠন করে সুন্দর করে এটা তদন্ত করে সেটা রিপোর্ট সাবমিট করে এরপর এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত ছিল, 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 ছিল। কিন্তু সেটা তারা করে নাই।
তো এই নির্বাচন কমিশন দিয়ে কোনোভাবেই ভালো একটা নির্বাচন সম্ভব না। আমাদের সবাই সাবধান হওয়া উচিত এবং বোঝা উচিত যে ভবিষ্যতে বাংলাদেশের কপালে দুঃখ আছে এবং বড় মাপের দুঃখ আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। লাইভে কোনো লোক আসে না।